আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে আমাদের শৌখিন মুরগির ফার্মে, ব্রিডিং ফার্মে সকালবেলা কি কি কাজ থাকে এবং কি কি কাজ করতে হয় আর কি। তো সকালবেলা ফার্মে এসে সর্বপ্রথম যে কাজটা করতে হয় সেটা হলো ফার্মের যে পর্দা থাকে দুই সাইডের, সে পর্দাগুলো খুলে দেই প্রথমে। তো পর্যায়ক্রমে আমি খুলে দিচ্ছি। প্রথমে ব্যাক সাইডেরটা খুলে দেই, এরপর সামনে যে থাকে পর্দাটা সেটা খুলে দেই। তো এখন যেহেতু শীতকাল তাই 10টার মধ্যে খাবার পানি দেই এবং পর্দা খোলা শেষ করে দেই। এরপর ফার্মে ঢুকে প্রথমে যে কাজটা করতে হয় সেটা হলো যে ময়লাগুলো থাকে, রাত্রের মধ্যে যে ময়লাগুলো ফালায় সেগুলো প্রথমে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিতে হয়। বিকেলবেলা যে খাবার পানিগুলো দেওয়া হয় সেগুলো মূলত রাত্রেই উঠাই নেওয়া হয়, খাবার প্লাস পানি। তবুও তার আগে যে ময়লাগুলো থাকে সেগুলো পরিষ্কার করে নিতে হয়। এরপর পানির বাটিগুলো এক এক করে প্রত্যেকটায় এভাবে পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ মুরগির ঠান্ডাকালে পানির খাবার যে বাটিটা থাকে সেটা যদি নোংরা থাকে এবং ওই বাটিতে যদি আবার পুনরায় না ধুয়ে না পরিষ্কার করে যদি পানি দেওয়া হয় তো ওইখান থেকে মুরগির রোগের সৃষ্টি হইতে পারে, কারণ জীবাণু ওইখানে থাকতে পারে। জীবাণু থেকে আবার শীতকালে এই রোগগুলো বেশি হয় আর কি। তাই পরিষ্কার পানি দিয়ে সর্বপ্রথম প্রত্যেকটা কেজের বাটি যে থাকে সে বাটিগুলো ধুয়ে নিব। প্রত্যেকটা কেজের বাটি একটা একটা করে প্রত্যেকটা কেজের বাটি এভাবে ধুয়ে নিব। এরপর যে কাজটা করতে হয় সেটা হলো মুরগির জন্য পরিষ্কার পানি নিয়ে যাওয়া। তো এখন যেহেতু অতটা ঠান্ডা নাই তাই ট্যাঙ্কির পানি খাওয়াই আমি, গরম পানি দেওয়ার প্রয়োজন হয় না, ট্যাঙ্কির পানি দিলে হয়। তো পানি নিয়ে এসে যে কাজটা করতে হয়, যে ফার্মের মেডিসিনটা চলে সেই মেডিসিনটা পরিমাণ মতো দিতে হয়। তো এখন AD3 চলতেছে, তাই AD3 দিচ্ছি। AD3 দেওয়া শেষে এভাবে পানি এবং AD3-র একটা ভালো মিশ্রণ তৈরি করে নিব, যেন পানি এবং AD3 একটা ভালোভাবে মিক্সড হয়। তারপর প্রত্যেকটা কেজের সামনে যে পানির বাটিগুলো আছে সেগুলোতে মুরগির চাহিদা অনুযায়ী পানি দিচ্ছি। যেগুলোতে বেশি লাগে সেগুলোতে একটু বেশি পানি দিচ্ছি এবং যেগুলোতে মুরগি কম সেগুলোতে একটু কম পানি দিচ্ছি। তো ব্রাহ্মাগুলোতে আমাদের দুইটা বাটিতে পানি দেওয়া লাগে এবং নিচে আরও কিছু ব্রাহ্মা আছে সেগুলো সেখানে 2 পিস আছে আপাতত, সেখানে একটা বাটিতে দিলে হয়। তো এভাবে প্রত্যেকটা কেজের সামনে যে পানির বাটিগুলো আছে সেগুলোতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো পানি দেওয়া শেষে এখন খাবার দেওয়ার পালা। তো সর্বপ্রথম উপরের কেজে যে ব্রাহ্মাগুলো থাকে সেগুলো থেকে খাবার দেওয়া শুরু করা লাগে, কারণ এগুলো খাবারের জন্য খুবই উদ্গ্রীব হয়ে থাকে, লাফালাফি করে ওদেরকে আগে খাবার না দিলে। এরপর পর্যায়ক্রমে নিচের ব্রাহ্মাগুলো, উপরের ফ্রিজেল এবং silver Cochin, black frizzle, malted Cochin, silky এবং বাকি সব মুরগিগুলোকেই পর্যায়ক্রমে তাদের চাহিদা অনুযায়ী আর কি খাবার দেওয়া হয়। যেগুলোতে একটু বেশি লাগে, মুরগি বেশি, সেগুলোতে একটু বেশি খাবার দেওয়া লাগে। এরপর আগের রাতে যে খাবারগুলো উঠানো থাকে সেগুলো মূলত আমার এই যে সুপার হাইব্রিডগুলো খায়। এগুলো পালা মূলত এই কারণে যেন অবশিষ্ট খাবারটা নষ্ট না হয়। এর ফাঁকে দেখলাম যে আমাদের ফ্রিজেল একটা ডিম দিয়েছে। মূলত আগের দিন বিকালবেলা সকল মুরগির ডিম উঠানো হয়, হয়তোবা ডিম উঠানোর পরে মুরগিটা ডিম দিয়েছিল, তাই হয়তো উঠানো হয়নি আর কি। গত 10 দিনে আর কি এখন পর্যন্ত প্রায় 2 কেজি ডিম জমে গেছে। এই ডিমগুলোকে ইনশাল্লাহ খুব দ্রুতই ইনকিউবেটর বসাই দিব। ইনকিউবেটর অলরেডি এক ব্যাচের ডিম বসানো আছে। তো এই সকালের রুটিন প্লাস বিকেলে খাবার দেওয়া পর্যন্ত একই রুটিন ফলো করা লাগে। শুধু সকালে পর্দা খুলে দিতে হয় ফার্মের, এবং বিকালবেলা পর্দা লাগাই দিতে হয়, এই পার্থক্য, বাকি সব কাজই সেম। তো আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।